ডুবছে সকালে বিকালে ঘন্টায় ঘন্টায়।
স্যার, সূর্য তো একবারই ডোবে সন্ধ্যায়।
চুপ কর।
আরে বাবা,
আমি আমার সূর্যের কথা বলছি, আল্লাহ সূর্য নয়। আমার ছেলে মরেছে, ইন্সপেক্টর খান মরেছে, এখন মরার লাইনে রয়েছে জহুরি বাবা। পুলিশের হাতে ধরা পড়েছে, প্রকাশ্যে মার খেয়েছে। এই এই, এখন তোকে কে পীর মানবে? কে তোর কথায় আমাকে ভোট দেবে?
বেশি বাড়াবাড়ি করলে যা হয় তাই।
আরে বাবা, যা হবার তা হয়েছে, এখন এই মান ইজ্জত উদ্ধার করার উপায় কি?
কথায় আছে, অনেক কিছুই যায়, কিন্তু চেষ্টা করলেও ফেরে না।
আরে বাবা, একটা বুদ্ধি খুঁজে বের করো নাও কি?
বুদ্ধি একটাই, জোহরি সামাজিকভাবে মারা গেছে, ও মরেই যাক।
মুই মারতে দামুকা বললে তুমি মারবা।
মরেই তো গেছিস, আর একবার মরবি আনারকলির মতো পুনর্জন্ম নেবার জন্য।
হ্যাঁ, একটু রহস্যের গন্ধ, একটু বুদ্ধির গন্ধ পাচ্ছি। উকিল, খুলে বলো তো, খুলে বলো।
কথা পরিষ্কার, জোহরি ভক্তদের সামনে পরিষ্কার ঘোষণা দিয়ে স্বেচ্ছায় জীবন্ত দাফন নেবে। যেহেতু সে পাপী নয়, 7 দিন পর ভক্তদের সামনে জোহরি ঠিক আবির্ভাব হবে তরতাজা। হ্যাঁ,
মুই তো মরিয়া ভূতই যাবো।
ভূত মরে না, বাঁচার ব্যবস্থা আমি করব।
হ্যাঁ, বুদ্ধির মতো বুদ্ধি। কাদিরা, ওকে কবর দেওয়ার ব্যবস্থা কর। জহুরি বাবা, জহুরি বাবা, জহুরি বাবা, জহুরি বাবা।
সুখ শান্তি, সুখ শান্তি। প্রিয় ভক্তবৃন্দ, একটা মিথ্যে অজুহাতে পুলিশ আমাকে গ্রেপ্তার করে আপনাদের কোমল মনে আঘাত করেছে। পাপের শাস্তি আল্লাহ দেবেন, মানুষ নয়। তাই আমি স্বেচ্ছায় আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি, জীবন্ত দাফন নিচ্ছি। আমি যদি পাপী হই তাহলে 7 দিন পর আপনারা আমাকে প্রাণহীন পাবেন, আর যদি পাপী না হই তাহলে আমাকে জীবন্ত পাবেন। সুখ শান্তি, সুখ শান্তি, সুখ শান্তি।
হ্যালো ভণ্ড মহারাজ, দয়া করে উঠে পড়ো। আমি ইন্সপেক্টর আকবর, তোমাকে গ্রেপ্তার করে নিয়ে যাব।
কারণ
আচ্ছা, ভণ্ডকুলের আইনি রক্ষক আপনিও এসেছেন, welcome. নিশ্চয়ই কোর্টের অর্ডার নিয়ে এসেছেন ভণ্ড বাবার ভণ্ডামিটা বৈধ করার জন্য।
এটা কোনো ভণ্ডামি নয়, আত্মশান্তি, আল্লাহর কাছে স্বেচ্ছায় আত্মসমর্পণ।
চমৎকার, কিন্তু আত্মসমর্পণটা পুলিশের কাছে করায় বুদ্ধিমানের কাজ হবে। উঠে এসে ভণ্ড মহারাজ।
নো নো মিস্টার অফিসার, আপনি কারো ধর্মবিশ্বাসে আঘাত করতে পারেন না।
মিস্টার অ্যাডভোকেট, আপনি থাকুন আপনার ধর্মবিশ্বাস নিয়ে, কিন্তু আমি কাউকে প্রকাশ্যে আত্মহত্যা করতে দেব না। এই ভণ্ড, উঠে আয়, নইলে কানটা ধরে শূন্য তুলে নিয়ে যাব।
Inspector Akbar,
You just shut your mouth. আমাকে আমার ডিউটি করতে দিন।
এই হ্যাঁ ইন্সপেক্টর, কি ডিউটি করছো তুমি?
স্যার, এই ভণ্ড
আত্মহত্যা করছে? করু, আনারকলির মতো মরতে চাই, মরু।
স্যার, আত্মহত্যা করা
মহাপাপ। তুমি এসো, এসো আমার সঙ্গে এসো। আচ্ছা ইন্সপেক্টর আকবর, তোমার কি মনে হয় জহরি বাবা পাপি না?
আমি নিজ চোখে যা দেখেছি, ও শুধু পাপীই নয়, একটা জঘন্য ক্রিমিনাল।
হ্যাঁ, পয়েন্ট এসেছ। শালা এইভাবে মরলে মরুক, একটা ক্রিমিনাল মরলো। এই কবর কেটে দে। তুমি এসো আমার সঙ্গে, এসো। আয় এসো না।